হায় হায় সরকার, লজ্জা লাগা দরকার। কুম্ভকর্ণ সরকার, লজ্জা লাগা দরকার। ঘুমিয়ে গেছে সরকার, লজ্জা লাগা দরকার। ঢপবাজের সরকার, লজ্জা লাগা দরকার। মিথ্যাচারের সরকার, লজ্জা লাগা দরকার। হায় হায় সরকার, লজ্জা লাগা দরকার।
কোন দাবিকে সামনে রেখে আপনারা এই অবস্থান শুরু করেছেন?
আমাদের মূল দাবি রয়েছে, পর্ষদ সভাপতি যেটা আমাদের বলেছিলেন যে প্রাথমিকে 50,000 শূন্য পদ ওনার হাতে রয়েছে, মুখ্যমন্ত্রী সিগন্যাল পেলে উনি সেটা নিয়োগ আকারে প্রকাশ করবেন। এবং সম্প্রতি মুখ্যমন্ত্রীও জানিয়েছেন রাজ্যে শিক্ষক পদে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলিয়ে 1 লক্ষ শূন্য পদ রয়েছে। আমরা চাইছি পর্ষদ সভাপতি মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পূরণ হোক এবং প্রাথমিকে অবিলম্বে ন্যূনতম 50,000 শূন্য পদে নোটিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হোক। এটা আমাদের মূল দাবি। পাশাপাশি আরো একটা দাবি যেটা আমরা শুরুর দিন থেকে করে এসেছিলাম, আমরা বিগত দিনে দেখতে পেয়েছি যে ঝুড়ি ঝুড়ি দুর্নীতি হয়েছে। যারা টেট পাস করেনি তাদের নামও টেট পাসের তালিকায় চলে এসেছে, পরীক্ষা দেয়নি তার নামও চলে এসেছে। তাই জন্য আমরা চাইছি 2022-এ প্রাথমিক টেট পরীক্ষায় যারা টেট পাস করেছি তাদের নামের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হোক, যেখানে তার নাম, তার রোল নাম্বার, তার ট্রেনিং মোড, তার ক্যাটাগরি সমস্তটা পিডিএফ আকারে প্রকাশ করুক পর্ষদ। এই দুটো দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করছি, কিন্তু সরকারের তরফ থেকে আমরা কোনো রকম সদিচ্ছা বা তাদের কোনো রকম মতামত আমরা এখনো জানতে পারিনি।
আচ্ছা, এই যে কথাটা বললেন যে অনেক যোগ্য অযোগ্যর একটা বিষয় এখানে থেকে যাচ্ছে, তাহলে কোথাও গিয়ে কি মনে আশঙ্কা থেকে যাচ্ছে যে এসএসসির মতন প্যানেল যদি বাতিল হয়?
একদমই, আমরা সেজন্য একটা প্ল্যাকার্ডও করেছি যে আমরা চাই না পরবর্তীতে আমাদের নিয়োগেও কোনো দুর্নীতি হোক। তাই জন্য আমরা চাইছি যে যেটা হবে, যেটা হতে চায় পূর্ণাঙ্গ আকারে হোক এবং পিডিএফটা যেন স্বচ্ছভাবে প্রকাশ হয়। আমরা একটা প্ল্যাকার্ডও করেছি যেখানে আমরা উল্লেখ করেছি যে আমরাও ভবিষ্যতে চাকরি হারাতে চাই না, তাই যেটা হবে স্বচ্ছভাবে হোক এবং আমাদের যে পূর্ণাঙ্গ পিডিএফ সেটা যেন প্রকাশ হয়। আজকে যে হাতে আমরা চেয়েছিলাম হাতে চক ডাস্টার বই খাতা থাকুক, মুখ্যমন্ত্রী সেই হাতে আজকে আমাদের বাটি ধরিয়ে দিয়েছে। তাই আমরাও বলছি, আপনি যে ললিপপ আমাদেরকে দেখাচ্ছেন বারবার, মিথ্যে প্রতিশ্রুতির ললিপপ, আমরা বিধানসভার আসন সংখ্যা গুনে রাখছি, আপনাদের প্রত্যেকের হাতে আমাদের তরফ থেকে গিয়ে আমরা ললিপপ ধরিয়ে দিয়ে আসবো।
নোটিশ চাই, নোটিশ চাই। বয়স অতিক্রান্ত, মোদের মন ভারাক্রান্ত, তাই তো মোরা নোটিশ চাই। নোটিশ চাই, নোটিশ চাই।
থাকার কথা ছিল, স্কুলে পড়ানোর কথা ছিল, সেখানে আপনারা কলেজ স্ট্রিটে অবস্থান বিক্ষোভ করছেন, কি দাবিতে আপনাদের এই অবস্থান?
দাবি আমাদের একটাই যে আমাদের মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রাথমিকে প্রায় 1 লক্ষের ওপরে শূন্যপদ আছে, তার মধ্যে 50,000 শূন্যপদে আমি নিয়োগ করব। আর যে নিয়োগটা করব সেটা আমরা দ্রুতই করব। সেই দ্রুত নিয়োগ এখনো পর্যন্ত 3 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত কোনো রকম কোনো নিয়োগ পাইনি। আজকে সরকার বলেছেন যে তোমরা চপ ভাজো, মুড়ি বেচো, তোমরা এই করে কর্মসংস্থান করো। তাই আজকে আমরা প্রতীকী বেকার মেলার আয়োজন করেছি। আমাদের দাবি একটাই, আমাদের যত দ্রুত সম্ভব এই যে শূন্যপদ আছে সেখানে ইন্টারভিউ নোটিফিকেশন বের করে আমাদেরকে এই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি দিক। প্রায় 3 বছর হয়ে গেছে আমরা রাস্তায় বসে আছি, এভাবে আমরা আর পারছি না। যত দ্রুত সম্ভব আমাদের নিয়োগ দিয়ে আমাদের এই বেকারত্ব থেকে মুক্তি দিক। আমরা চকডাস্টার হাতে নিয়ে স্কুলে পড়াতে চাই, যত ছেলে মেয়ে আছে এই রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষিত করতে চাই। আমরা এরকম চপমুড়ি বেচে রাস্তায় মানে বসে আমরা কর্মসংস্থান করতে চাই না।
সরকার যেটা বারবার বলছে যে বিভিন্ন মামলার জন্য নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে, আপনারা এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমাদের হাতে স্বচ্ছ ওএমআর আছে, আমাদের কোনো রকম এখনো পর্যন্ত কোনো মামলাই কোর্টের এতে আটকে নেই। শুধুমাত্র যে ওবিসি মামলাটা আছে সেটা একটা বাহানা, বাহানা ছাড়া আর কিছুই না। ওইটা বাহানা দিয়ে সরকার এখন নিয়োগ আটকে রেখেছে। এরপরে আবার কিছু একটা বাহানা দেবে, তারপরে আবার নিয়োগ আটকে দেবে। এই করে করেই তো এই সরকার গত 11 বছর ধরে ভাতা খেলা মেলায় চলছে। এইভাবেই সরকার চাইছে যত মানে নিয়োগ পিছুক, তাহলে আর বেকার ছেলে মেয়েদের চাকরি দিতে হবে না, তারা এভাবে রাস্তায় পড়ে ঘুরে ঘুরে মরুক, এটাই সরকার চাইছে। নাহলে এতদিনে আমাদের স্কুলেই তো থাকতাম, আমাদের তো রাস্তায় বসে থাকার কথা নয়।
করে সারা রাত্রি জেগে জেগে তাই তো মোরা নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। শিক্ষক হওয়া স্বপ্ন আশা, স্কুলের প্রতি ভালোবাসা, তাই তো মোরা নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই। 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই, নোটিশ চাই, নোটিশ চাই।
বর্তমানে আমরা আজকে এবং গতকাল থেকে শুরু করেছি আমরা অবস্থান বিক্ষোভ। আমরা রাজ্যের প্রকৃত প্রাইমারি টেট উত্তীর্ণ 2022 টেট উত্তীর্ণ আপনারা সকলেই জানেন। আমরা রাজ্যের হাইকোর্টের নির্দেশে হাইকোর্টের কাছে আমরা পারমিশন নিয়ে এখানে আমরা ইনস্টিটিউশন হলের সামনে আমরা বিক্ষোভ করছি। প্রথমত আমাদের দাবি যে 2022 সালে যে রাজ্যে টেট পরীক্ষা হয়েছে, যার ওএমআর সিট একেবারে এখনও পর্যন্ত জলজল করছে পর্ষদের ওয়েবসাইটে, যদি আপনারা দেখেন এক একজনের রোল নাম্বার দিয়ে। তা সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে নাকি স্বচ্ছ টেট, এই রাজ্য সরকার প্রতিনিয়ত বলছে যে আমরা সব কিছুতে স্বচ্ছ। কতটা স্বচ্ছ সেটা আপনারা ভালোভাবে জানেন। গণতান্ত্রিক পদ্ধতিতে আসবার আস্ফালন যা ঘটিয়েছে 2011 সালে সেটাও আপনারা সকলে জানেন। তার পরবর্তীকালে তারা এসেছে, এসে আজ এই 13-14 বছর ক্ষমতায় রয়েছেন। কিন্তু দেশের এবং রাজ্যের এবং সারা পৃথিবীর ইতিহাসে যেটা হচ্ছে যে শিক্ষা হচ্ছে মেরুদণ্ড, শিক্ষা যদি ভেঙে যায় তার সমস্ত কিছু ভেঙে যাবে। এখন প্রাথমিক হচ্ছে যে আমরা যেমন বাড়িতে প্রথম শিক্ষা পাই আমরা মায়ের কাছে, আমরা বিদ্যালয়ে যে প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা পাই। তা আজকে অনেক শিক্ষক অবসর নিচ্ছে, আমরা নতুন এই প্রজন্মের শিক্ষার্থী এবং যারা ডিএলএড উত্তীর্ণ হয়েছি 2 বছর ধরে পড়াশোনা করে সঠিকভাবে আমরা আজকে এ রাজ্যের পূর্ণ প্রশিক্ষিত 2 বছর ডিএলএড উত্তীর্ণ হয়ে আমরা টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি। এখন আমাদের এই রাজ্য সরকার বলছে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ নাকি ভ্যাকান্সি আছে শিক্ষাক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। সেই ভ্যাকান্সি পূরণ হচ্ছে না। 2023 সালে ফেব্রুয়ারি মাসের পর দিয়ে এই ভাওতাবাজি চলেই যাচ্ছে। আমরা 2025 সালে আজ মে মাসের 17 তারিখে দাঁড়িয়ে রয়েছি। আমাদের একটাই দাবি, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার দাবি, যেটা আমরা লক্ষ্য, আমাদের যে চিন্তা ভাবনা, একেবারে শিক্ষার ক্ষেত্রে যে সম সুযোগ, শিক্ষার্থীরা যাতে সঠিক শিক্ষা গ্রহণ করতে পারে এবং তারা দেশের একেবারে উপযুক্ত নাগরিক হয়ে উঠতে পারে, কেউ একজন ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার এবং কেউ লয়ার, কেউ একজন শিক্ষক হবে, ফলে আমাদের হাত ধরেই তারা হবে। সেই ব্যবস্থাই রাজ্য সরকার করুক। তার কোষাগারের অর্থ একেবারে সেই বিভিন্ন ভাতা না দিয়ে প্রতিটা পরিবারের মুখে হাসি ফোটাতে গেলে কর্মসংস্থান দরকার। যে কর্মসংস্থান দিলে একটা পরিবারে চারজন, পাঁচজন, ছজন পরিবার এর যে সদস্যরা তারা চলতে পারে সঠিকভাবে।
22 টেট উত্তীর্ণরা কলেজ স্ট্রিটে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে 3 দিন ধরে অবস্থান কর্মসূচি নিয়েছেন। তাদের একটাই দাবি যে 50,000 শূন্য পদ রয়েছে প্রাথমিকে, সেই শূন্য পদে অবিলম্বে সরকারকে নিয়োগ করতে হবে, বিজ্ঞপ্তি দিয়ে সরকারকে নিয়োগ করতে হবে। কিন্তু আমরা দেখছি রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তাদের অভিযোগ যে 2022-এ যেই প্যানেল রয়েছে সেই প্যানেলে একাধিক ব্যক্তির নাম রয়েছে যারা টেট পাশ করেনি, অর্থাৎ ভুয়ো। আবার সেই এসএসসির প্যানেলের মতন যোগ্য অযোগ্য কথা এখানে চলে আসছে। প্রাথমিক টেট উত্তীর্ণদের দাবি, সরকার চাইলে তাদের এই যে 50,000 নিয়োগের বিজ্ঞপ্তি তা তারা প্রকাশ করতে পারে, কিন্তু সে বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে না। সরকার একটা অজুহাতে বিজ্ঞপ্তি আটকে রেখেছে, তা হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা যা হাইকোর্টে পেন্ডিং হয়ে রয়েছে। তারা মনে করছে সরকার এটা অজুহাত হিসেবে দেখাচ্ছে, সরকার চাইলে এক্ষুনি নিয়োগ দিতে পারে। তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে 3 বছর ধরে তারা রাস্তায় থেকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা সরকারের বিভিন্ন যে প্রতিশ্রুতি তারা তাকে ললিপপ হিসেবে দেখছে। তারা স্পষ্টভাবে জানাচ্ছেন কোনো ললিপপে কাজ হবে না, হাতে চক ডাস্টার নিয়ে তারা স্কুলে গিয়ে ছেলে মেয়েদের পড়াতে চায়। আর সেই দাবি বারবার কলেজ স্ট্রিটে প্রতিধ্বনিত হচ্ছে। কলেজ স্ট্রিটে বিভিন্ন মানুষ এখান দিয়ে যাতায়াত করছেন, কেউ বই কিনতে এসছেন, কেউ ইউনিভার্সিটি থেকে বিভিন্ন কাজে এসছেন। তারাও এই বার্তা নিজেদের কানে শুনছেন, তারাও বুঝছেন যে যারা বাংলার ভবিষ্যৎ গড়ার কারিগর, সেই শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায় বসে আছে। আমরা দেখেছি যে এসএসসি উত্তীর্ণদের, এসএসসি চাকরিহারাদেরকে কিভাবে লাঠিপেটা করা হয়েছে বিকাশ ভবনে। এই যারা এখানে বসে রয়েছেন আমাদের প্রাথমিকে টেট উত্তীর্ণরা, এরাও করুণাময়ীতে আক্রান্ত হয়েছেন। বারবার পুলিশি আক্রমণ, তৃণমূলের আক্রমণ তাদের ওপর নেমে এসেছেন, কিন্তু আন্দোলনের পথ থেকে তারা সরে আসেননি। আজকে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে তারা সেই দৃঢ়ভাবে সেই কথা বলছে, আগে নিয়োগ দাও, তারপর আমরা আন্দোলনের পথ থেকে সরে আসব। ক্যামেরায় প্রীতম ঘোষের সাথে প্রতিম দে, কলকাতা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।